আসসালামু আলাইকুম বন্ধুরা, নদীতে মাছ ধরতে চলে আসছি। আজকে নদীতে হাত দিয়ে মাছ ধরবো একসঙ্গে, চলুন দেখি, অনেক মজা হবে। একটা মাছ অলরেডি দেখছি, লেজ দেখা যাচ্ছে মাছটা, তো ধরার চেষ্টা করি, দেখি ধরতে পারি কিনা। লাল লেজ দেখা যাচ্ছে মাছটা, দেখা যাক ধরার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ মাছটি ধরতে পেরেছি। সিলভার কাপ মাছ, নদীতেও সিলভার কাপ মাছ পাওয়া যায়, এটা আসলে তেমন একটা দেখা যায় না নদীতে। মাছটা অনেক তাজা, দেখতে পাচ্ছেন পাটা জাল পাতা আছে। আর একটা মাছ দেখতে পাচ্ছি, এটা গল্লা চিংড়ি। আলহামদুলিল্লাহ বেশ বড় সাইজের একটা গল্লা চিংড়ি।
উঠে দেবে।
চলুন দেখি আর কি মাছ পাই।
ওরা দিয়ে থাকে, আমরা দিই না সবার।
এখানে একজন জাল জাল থেকে মাছ খুঁড়তেছে, ওই পাশে আরো লোক আছে। আলহামদুলিল্লাহ একটা তবিশা মাছ। এটা আপনাদের অঞ্চলে কি মাছ নামে পরিচিত একটু জানাবেন। আমাদের এলাকায় তবিশা মাছ বলে জানে। এটা অনেক সুস্বাদু মাছ। মাছটার কালার দেখুন, একটা বেলে মাছও পেয়েছি। এখানে আরেকটা আঙ্কেল মাছ ধরতেছে। এখানে দেখুন ট্যাংরা মাছ, কি পরিমাণ ট্যাংরা মাছ বাচ্ছে নদীতে। আলহামদুলিল্লাহ অনেক মাছ, অনেক ট্যাংরা মাছ। ওইখানে আরেকটা তবিশা মাছ দেখা যাচ্ছে।
দুইটা তো স্যার, এটা বাইল।
এখানে আরেকটা তবিশা মাছ, একটা বেলে মাছ। চলুন ধরার চেষ্টা করি বেলে মাছটাকে ধরতে পারি কিনা। আলহামদুলিল্লাহ ধরছি, বেলে মাছটাকে ধরছি।
অনেকের জানার ইচ্ছা থাকতে পারে এখানে মাছগুলো আটকা পড়ে কিভাবে। আসলে যখন নদীতে ভাটা থাকে, পানির লেভেল একেবারে কম থাকে, তখন এই জালগুলোর এক মাথা কাদার ভিতরে আটকে দেওয়া হয় আর এক মাথায় দড়ি বাঁধা আছে। এটা যখন নদীতে জোয়ার আসে, পানি পুরো ভরে যায়, তখন ওই মাথা ধরে উঁচু করে দেওয়া হয়। এরপর আস্তে আস্তে পানি কমে যায়, মাছগুলো থেকে যায়, পানি বের হয়ে যায়। তো দর্শক, এ ধরনের নদীর তাজা মাছ ধরার ভিডিও পেতে চাইলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।